শুভরাত্রি বন্ধুরা, এই যে তোমরা তো জানোই এই গামলার মধ্যে কি রয়েছে, তাই নিয়ে বসে পড়েছি। আর এর সাথে কি করেছি সেটা তোমাদের সবারই জানার ইচ্ছে, তো জানিয়ে দেবো। সবার প্রথমে দেখো এক গামলা লুচি করেছি। দেখো আমি ভাবতে পারিনি ওইটুকু ময়দাতে কিন্তু অতগুলো লুচি হবে। তো এখানে এক গামলা লুচি হয়ে গেছে। তো চলো আগে লুচি নিয়ে নেওয়া যাক। তুমি কয়টা লুচি খাবে?
আগে চারটে দাও।
আগে চারটে, পরে আর চারটে। একটা লুচিগুলো খুব সুন্দর হয়েছে। দুটো, তিনটে, চারটে লুচি। আটটা দেবো?
না না দিও না, চারটেই দাও।
এই চারটে ক্যামেরার সামনে চারটে দেখাচ্ছে, চারটের বেশি কিন্তু দেবো না।
লাগলে লাগলে আমি পরে নেব।
ওই তো পাঁচটা দিয়ে দিলাম। এই লুচি, আর সাথে কি করেছি চলো দেখা যাক। লুচির সাথে কি হলে ভালো হয়, অনেকে অনেক রকম, কেউ বলে, কেউ সাদা আলু চচ্চড়ি বলেছে, অনেক অনেক কিছু বলেছে। তো আমি সাদা আলু চচ্চড়ি করিনি, তবে হলুদ আলু চচ্চড়ি করেছি। সত্যি কথা বলতে কি আমাদের একটু টমেটো তো ভেবেছিলাম, আমি একদম ভুলে গেছি।
আর তুমি যে বললে কাঁচা টমেটো ওই কামড়িয়ে খাবো।
হ্যাঁ, ছেলের সাথে গল্প করছিলাম, বাবুর বললাম জানিস বাবু টমেটো দেবো, ভুলে গিয়েছি। তো যাই হোক, এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি। এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই যে, আর এটা নেবো আমি, এই যে। তো এই হচ্ছে আমাদের আজকে dinner. কেমন হলো ডিনারটা? ভালো হবে তো? লুচির সাথে আলু চচ্চড়ি। আর দুপুরবেলা তো সেদ্ধ ভাত খেয়েছি জানো। তো অনেকে বলেছ যে বারের পুজো করে ভাত খেতে নেই। দেখো নিয়ম তো সবার সমান না, এক একজনের এক এক নিয়ম। কেউ কারো খেতে আছে, কারো খেতে নেই। তো একজন বলেছে কি পুজো বারের পুজো করে এসে ভাত গিলতে বসেছে। ভাষা এত খারাপ, মানে মনে হচ্ছে ওর বাবার বাবারটা নিয়ে খাচ্ছি। ঠিক আছে, তো যাই হোক, যার যেরকম মনোবৃত্ত সে সেরকম বলবে, সেরকম কোনো কথা নেই। তো আমাদের কোনো নিয়ম নেই যে বারের পুজো করে ভাত খেতে হবে না। আমি নিরামিষ ভাত খেয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, নিজের শরীর লাগে। ভগবান এমন বলেনি যে তুমি নিজে শেষ হয়ে আমাকে করো, তাই না? তো আমার প্রেশার অনেক লো, আমি সারাদিন উপোস করে তারপরে যদি সারাদিনে লুচি খাই তো পরদিন আমার কাজগুলো করে দেবে না। যারা যারা আমাকে বলছে না এই করতে নেই সেই করতে নেই, বা যারা এই করতে নেই সেই করতে নেই বলছে, তাদের কথা আমি মাইন্ডে নিচ্ছি না, কেননা আমি জানি না সেটা হয়তো তারা বলেছে। আর যারা নাকি খারাপভাবে বলছে তাদের আমি বলতে চাই, তোমরা আমার কাজটা এসে করে দিয়ে যাবে না। আর অনেক কিছু জানা সত্ত্বেও না জানার মতন কাজ করতে হয়। তো যেহেতু আমার সংসারটা পুরো আমাকে সামলাতে হয়, তো সব কিছু নিয়ম মেনে চলতে আমি পারি না গো। তো আমার মনে থেকে যেইটুকু চাই সেটুকু আমি করার চেষ্টা করি। তো আমাদের এমন কোনো নিয়ম নেই, আমাদের মধ্যে লক্ষ্মী পুজো করে মাছ ভাত খেতে হয়, জানো তো, এই নিয়মটা আমাদের মধ্যে আছে, অনেকের হয়তো নেই, কিন্তু আমরা লক্ষ্মী পুজো করে মাছ ভাত দিয়ে মাছ দিয়ে ভাত খাই। কথায় আছে মা লক্ষ্মী মাছে ভাতে। তো যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। তো দুপুরে খেয়েছি সেদ্ধ ভাত, আর এখন এই যে লুচি আলু চচ্চড়ি।
দারুণ হয়েছে লুচি আলু চচ্চড়িটা। তো আমাদের dinner টা তো দারুণ হলো, তোমাদের দাদাভাই এটা খাবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই বাই।